আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা জিনিস, পাহাড় নিয়ে একটা না কথা বললে না হয়। পাহাড়ি বা বাঙালি যা বলতে আমরা যা বুঝি, অনেকে অনেক কথা বলছে। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে তিনটা জেলা আছে পার্বত্য, অর্থাৎ যেখানে পাহাড়িদের বসবাস, সেখানে বিভিন্ন উপজাতি বলেন, যাই বলেন আপনি, সবার আগে তারা মানুষ এবং তারা বাংলাদেশের মানুষ, নাগরিক বাংলাদেশের। যখন এনআইডি কার্ডটা দেওয়া হয়েছে, ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, সেটা কিন্তু বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঠিক আছে? তো যারা ওই জায়গায়, যেমন আমাদের মাঝে দলাদলি আছে, আমাদের যে সুশীল সমাজে একজন এই পক্ষে তো অন্যজন অন্য পক্ষে, ঠিক ওদের মাঝে এরকম আছে। তো পাহাড় বলেন আর সমতল ভূমি বলেন, সবকিছুর মধ্যে রাষ্ট্রের সকল নাগরিকের অধিকার আছে। আপনি বসবাস করেন শান্তিপূর্ণভাবে, ওকে ফাইন। আর যারা পাহাড়ে আছে, <clears throat> তারা যদি অস্থিতিশীল করতে চায়, যারা নিরহ, যারা বসবাস করতে চায়, আমাদের যারা সেনাবাহিনী আছে, তারা যে ওইখানে পাহাড়ি অবস্থানে থাকে, অনেক কষ্ট করেই থাকে, সেই জায়গায় তারা দিন রাত টহল দেয় যাতে পাহাড়ের মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারে। এখানে এমন কিছু করা হয় না যেখানে এখানে পরিবেশ ঠিক করার জন্যই সেনাবাহিনী এখানে যায়, আর কোনো উদ্দেশ্য নাই। এবং ওনারা এখানে থেকে তারপর ওইখানে পাহাড়ে গিয়ে বসবাস করা কঠিন কাজ। আপনাদের নিরাপত্তার জন্য ওইখানে যাওয়া হয়, ঠিক আছে, যে না আপনি দোষী না নির্দোষ, পাহাড়ের মানুষ, মানে এইগুলো আসলে সবকিছু করাইতেছে তো একটা পর একটা সমস্যা তৈরি করা হচ্ছে, কে করতেছে সবারই জানা। তো আশা করি পাহাড় বলেন আর সমতল বলেন, সবাই আমরা এক, সকলেই বাংলাদেশি, সকলেই বাঙালি। এখানে বৈষম্য করার কোনো অপশন নাই, বৈষম্য করবেন না। যারা এগুলো নিয়ে করতেছেন, যারা সন্ত্রাসী গোষ্ঠী সবখানেই আছে, আমাদের মাঝে কি এই মানে শহর গ্রাম সব জায়গায় আছে সন্ত্রাস, এবং সেটা চিরতরে নির্মূল করাটা অনেক বেশি কঠিন। তো ওই জায়গায় যেহেতু সন্ত্রাস আছে, পাহাড়েতেও আছে। ওই পাহাড়ের সন্ত্রাসী তাদের কাছে অস্ত্র কিভাবে আসে, কোন দিক দিয়ে আসে, এগুলাই দেখভাল করার জন্য এবং ওদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী সেখানে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত করতেছে।